ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা পরম পূজনীয়া প্রব্রাজিকা মোক্ষপ্রাণা মাতাজির কথা স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে পরম পূজনীয়া প্রব্রাজিকা মোক্ষপ্রাণা মাতাজি ছিলেন শ্রী সারদা মঠ এবং রামকৃষ্ণ সারদা মিশনের দ্বিতীয় সংঘাধ্যক্ষা। স্বামী বিবেকানন্দের স্ত্রী মঠ স্থাপনের দীর্ঘ লালিত স্বপ্নকে বাস্তব রূপ দিয়েছিলেন এককালের যেসব ব্রতধারিণী পরম পূজনীয়া প্রব্রাজিকা মোক্ষপ্রাণা মাতাজি, তাদের মধ্যে উজ্জ্বল এক নাম। তার জীবনের সিংহভাগ জুড়ে প্রতিষ্ঠান হিসাবে শ্রী সারদা মঠ এবং রামকৃষ্ণ সারদা মিশনের অঙ্কুরোদ্গম থেকে পল্লবিত হওয়ার ইতিহাস ওতপ্রোত। এবং যারাই মাতাজির সঙ্গে পরিচিত হয়েছেন বা মাতাজির সান্নিধ্যে এসেছেন, তারা অনুভব করেছেন যে মাতাজির সঙ্গে পরিচিত হওয়া বা তার সঙ্গলাভের অর্থ হচ্ছে এক দুর্লভ আধ্যাত্মিক অভিজ্ঞতা এবং নানা সমস্যা সংশয়ের অবসানে এক নিশ্চিত পথ নির্দেশ। যারাই মাতাজির সংস্পর্শে এসেছেন তাদের সকলেরই সেই রকম অনুভূতি এসেছে। পরম পূজনীয় স্বামী সর্বাত্মানন্দজি মহারাজ, রামকৃষ্ণ আশ্রম গোয়ালিয়রের, তিনি খুব সুন্দর করে তার স্মৃতিকথায় বলেছিলেন যে দীক্ষার পর দর্শন এবং প্রণাম করতে তিনি যেতেন নিয়মিত, এবং কোনো একটা সকালে গেছেন, তখন পূজনীয়া মোক্ষপ্রাণা মাতাজি খবরের কাগজ পড়ছেন। তো মহারাজ প্রণাম করে দাঁড়িয়ে আছেন, খবরের কাগজ থেকে চোখ তুলে বললেন, কিছু বলবে? উনি উত্তর দিলেন এবং যে সংক্ষিপ্ত উত্তর দিলেন তার অর্থই বোধ হলো না।
তীক্ষ্ণ অস্ত্রের মতন আক্রান্ত হতাম বলে মনে হতো, এত ছোট্ট সে উত্তর। কিন্তু পর মুহূর্তেই তিনি ডুবে গেছেন খবরের কাগজে, সুতরাং আর কিছু বলতে পারলেন না। একদিনের কথা স্মরণ করে বলছেন, প্রণাম করে উঠতেই মাতাজি বললেন, জপ ধ্যান কেমন হচ্ছে? পূজনীয় মহারাজ বললেন, তেমন না। মাতাজি বললেন, কেন? তখন পূজনীয় মহারাজ বললেন, খাচ্ছি দাচ্ছি বাজার করছি, এভাবে হয় না। তখন পূজনীয় মাতাজি ভ্রু কুঁচকে বললেন, কিভাবে হবে? তখন পূজনীয় স্বামী সর্বাত্মানন্দজি মহারাজ বললেন, পালাতে হবে। তখন মাতাজিও হেসে বলছেন, তো পালাও, কে তোমায় আটকাচ্ছে? পরের দিন প্রণাম করতেই বললেন, কি কবে পালাচ্ছ? পরে বলেছিলেন, নিজের থেকে পালাতে পারবে তাহলে হয়। অর্থাৎ এই সূত্র আকারে একটা সংক্ষিপ্ত ব্যঞ্জনা দিলেন এবং পরে চিঠিতে লিখেছিলেন, সর্বদা আত্মবিশ্লেষণ করো। এই আত্মবিশ্লেষণ অধ্যাত্ম জীবনের পক্ষে খুব জরুরি। প্রত্যেকটা কর্ম প্রবৃত্তিতে বিচার করবে, স্বার্থবোধ, অহংকার, লোভ, ঈর্ষা, আলস্য কি কি প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। অর্থাৎ এই যে আত্মবিশ্লেষণের ওপর, আত্মপ্রত্যয়ের ওপর বারবার জোর দিতেন। বলতেন, নির্ভর করতে হলে ঠাকুর মার ওপর নির্ভর করো, শ্রী শ্রী ঠাকুর মাকে ধরো, প্রত্যেক কাজের মধ্যে ঠাকুর মাকে বসাও, তাদের আশ্রয় করে প্রত্যেকটা কাজ করো। এবং তিনি বারবার বলতেন, কাজের উদ্দেশ্য বলো না কখনো। কোনো একটা কাজের ব্যাপারে সেই পূজনীয় সন্ন্যাসী মহারাজ গেছেন, তখন মাতাজি তিরস্কার করে যেন বলছেন, তুমি কোনো উদ্যোগ নিচ্ছ না। তখন সেই সন্ন্যাসী মহারাজ বলছেন, আপনি তো দেখছেন। তখন তিনি বলেছিলেন, না না, আমিও দেখছি, তুমিও দেখো। অর্থাৎ এই যে আত্মবিশ্লেষণটা দরকার, শুধু আনুগত্য অকারণ নয়, অকারণ নির্ভরতা নয়, একেবারে। এবং সেই জন্য পরম পূজনীয়া pravrajika mokshaprana mataji বারবার বলতেন, শ্রী ভগবান ছাড়া আর কাউকে তোমার মন দিও না। কেঁদে কেঁদে শ্রী মায়ের কাছে তাঁর শ্রীচরণে আরতি জানাও, মা তুমি আমায় ধরো, পথ দেখাও। এবং এইভাবেই তিনি সকলের মধ্যে যেন নতুন করে একটা বল এনে দিতেন।
একদিন কোনো এক ভক্ত জিজ্ঞাসা করেছিলেন, আত্মবিশ্বাস থাকলে কি হয়? তার উত্তরে পূজনীয় মাতাজি বলেছিলেন, নির্ভীক হয়। ভগবান আমার হাত ধরে নিয়ে চলেছেন, ভয় কি? এবং একদিন মাতাজিকে সেই ভক্ত মা কিছু বলাতে মাতাজি বলেছিলেন, মন সবসময় উঁচুতে বেঁধে রাখবে, স্বামীজির কাজ করতে হবে না। এবং তারপরেই বললেন, তুমি না ঘুমিয়ে পারো না, না খেয়ে পারো না, আর সবচেয়ে যা জরুরি ভগবানকে ডাকতে ভুলে যাবে। এইভাবেই তিনি বুঝিয়ে দিতেন যে ভগবান লাভই হচ্ছে মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য, যেটি সেই ঠাকুরের কথা। তো একদিন সেই ভক্ত মহিলাকেই সকালে প্রণাম করার পর পূজনীয়া মোক্ষপ্রাণা মাতাজি বলছেন, মন্দিরে শ্রী শ্রী মায়ের সঙ্গে কথা বলেছ? বলেছ মা এত করে তোমায় ডাকছি, একবার কথা বলো। আমার যে তোমার সঙ্গে খুব কথা বলতে ইচ্ছা করে, গল্প করতে ইচ্ছা করে। দেখবে মা তখন কত কথা বলবেন, এরকম করে মাকে ডাকতে হবে। বলো আর কতদিন দূরে রাখবে, তাড়াতাড়ি টেনে নাও। বলেই তিনি বলছেন, জানবে একমাত্র মাই সত্য, আর কিচ্ছু নয়। একমাত্র মাকেই ধরে থাকতে হবে। মনটা সর্বদা উঁচুতে তুলে রাখবে। মায়ের জীবনে দেখছো তো নহবতে কত কষ্ট করেও কত আনন্দের মধ্যে ছিলেন। মনকে সর্বদা সজাগ রাখতে বলতেন, যাতে অপরের সুখ দুঃখ সুবিধা অসুবিধার কথা খেয়াল থাকে। বারবার বলতেন, স্বামীজির কাছে প্রার্থনা করবে, ঠাকুরের ছেলে নররূপী নারায়ণ যেন মনে জোর দেন, স্বামীজির মতো মন দিয়ে লেখাপড়া শিখে দেশের কাজে লাগো। জোর করবে, বলবে আমায় দিতেই হবে, না দিলে চলবে না। এবং এই দানের প্রসঙ্গেও তিনি বলছেন, মায়ের টাকা মাকেই দেয়া। আমি আমার নই জননী, আমার নাই কিছুই ভূতলে, এ ব্রহ্মাণ্ড তোমার সৃষ্টি, দৃষ্টিহীনে আমার বলে। প্রতিটি ক্ষেত্রে সহবত এবং শ্রদ্ধার কথা একেবারে তিনি শেখাতেন। এবং যারাই মাতাজির সান্নিধ্যে গেছেন তারা অনুভব করতেন যে ওর কাছে যাওয়া মানে একটা দিব্য সান্নিধ্য, একটা গভীর আনন্দ। এবং সেই জন্য মাতাজির পুণ্য স্মৃতি ছিল জীবনের পাথেয়।
বারবার তিনি বিভিন্নভাবে বিভিন্ন জনকে প্রেরণা দিয়েছেন এবং সেই প্রেরণা এতটাই যে কেউ হয়তো খুব কষ্ট নিয়ে, দুঃখ নিয়ে গেছেন, কিন্তু যখন মাতাজির দর্শন করে তার আশীর্বাদ নিয়ে ফিরেছেন, তখন তার মনটি আনন্দে ভরে গেছে। এবং সেজন্য শ্রীরামকৃষ্ণ চরণ শরণ পাঠগোষ্ঠীর সন্তানদের তিনি একটি পত্রে খুব সুন্দর কথা লিখেছিলেন। কথাটি এরকম চিঠিতে লিখেছিলেন সেই 1988 সালে, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি চাই। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি কারোর কারোর সহজাত থাকে, কিন্তু অধিকাংশ ব্যক্তিকেই তা সাধনার দ্বারা আয়ত্ত করতে হয়। ধর্ম সম্বন্ধে তোমাদের ধারণা পরিস্ফুট নয়। তোমরা মনে করো মঠ মন্দিরে গিয়ে পূজা পাঠাদি একটু করলেই তাকে ধার্মিক আখ্যা দেওয়া যায়। যার জীবনে মনুষ্যত্ব ধর্মের পরিপূর্ণ বিকাশ, সেই ধার্মিক। সেই চেষ্টা না করে যে শুধু কয়েকটি বাহ্যিক আচার অনুষ্ঠানের মাধ্যমেই নিজেকে ধার্মিক বলে জাহির করতে চায়, তার পক্ষে ধর্মজীবনে অগ্রসর হওয়া সুদূর পরাহত। সেজন্য কথামৃত পাঠ করো এবং অপরের সঙ্গে তা নিয়ে আলোচনা করো। বারবার বলছেন, তোমরা মন্ত্র গ্রহণ করো, কিন্তু মন্ত্রে বিশ্বাস নেই তোমাদের। মনকে ত্রাণ করে বলেই তো মন্ত্রের সার্থকতা। এবং দীক্ষা গ্রহণের পরেও যদি মনের আঁকবাঁকগুলো রয়েই গেল, তাহলে পবিত্রতা স্বরূপিণী শ্রী শ্রী মায়ের দিকে এগোবে কি করে? এবং মাতাজির এই মাতৃত্ব বোধ, তিনি যেন ছিলেন সকলের কাছে মা। প্রচণ্ড গরমে মঠ থেকে দুপুরে ফিরতে ভক্তের কষ্ট হবে, তাই অনেক সময় তার সন্তানদের প্রতি আদেশ ছিল মঠের বাইরের ঘরে গেস্ট রুমে দুপুরে বিশ্রাম করে রোদ পড়ে যাওয়ার পর চা খেয়ে তবে বাড়ি ফিরতে হবে। আর কিছু না হলে বলতেন কি করে ফিরবে, তবে ট্যাক্সি করে ফিরে যাবে। শীতকাল, দুই ভক্ত শিষ্য এসছেন, মাতাজি দেখছেন তাদের গায়ে গরম জামা বা চাদর নেই। ওই যে মাতৃত্ব, স্নেহময়ী মা দুজনকেই ভেতর থেকে দুটো গরম চাদর এনে দিলেন। এবং শুধু তাই নয়, সেই চাদর গায়ে ভালো করে জড়িয়ে নিয়ে মাতাজিকে দেখাতে হলো। চাদর মুড়ি দিয়ে ফেরার দীর্ঘ পথে ঠান্ডা কম লাগবে এটি দেখে তবে মাতাজির মন শান্ত হয়েছিল।
এবং কয়েকটি উপদেশ গৃহী সন্তানদের তো তিনি অনেক উপদেশ দিয়েছেন, তার মধ্যে তিনি বলছেন সংসারটাও তার সংসার, শুধু কি সাধুরা তপস্যা করবে, সংসারীরা করবে না? সংসার করবে হাসি মুখে, সবার মাঝে তিনি বিরাজমান এই জ্ঞানে। এইভাবে তিনি যেন সকলকে আশীর্বাদ করেছেন, সেজন্য তার আশীর্বাদ যেন জীবনের পাথেয় হয়ে গেছে। কোনো ভক্তকে একদিন বলছেন, তুই এত চঞ্চল কেন? চুপ করে ভগবানের নাম করলে তাকে পাওয়া যায়, তার সঙ্গে কথা বলা যায়, একদম চঞ্চল হবি না। তো একদিন সেই ভক্তই মাতাজিকে বললেন, তুমি তো সকাল সন্ধ্যে দুবেলা জপ করতে বলো, কিন্তু সকালবেলা তাড়াহুড়ো করে অফিসে বেরিয়ে যেতে হয় বলে বেশি জপ করতে পারি না। সঙ্গে সঙ্গে মাতাজি সস্নেহে বললেন, বেশ তো, তাই মন নিয়ে করো, তোর তাতেই হবে। দিনের মধ্যে কখনো সময় পেলে জপ করে নিবি, লোকের মধ্যে কর না গুনে মনে মনে করবি। এতেই তার মনটি একেবারে আনন্দে, সেই ভক্তের মনটি একেবারে আনন্দে ভরে গেল। এবং তিনি সেই ভক্তকে পরে বলেছিলেন, মন্ত্র খুব জপ করবি, মন্ত্র কি যে জিনিস রে, মন্ত্র শরীরে গেঁথে যায়। কিছুদিন বাদে সেই ভক্তের যখন বিবাহ হলো, তখন মাতাজি বলছেন তাকে, কি রে তুই বিয়ে করবি? বিয়ে করতে তোর ইচ্ছা হয়? পরে অনুমতি দিলেন। যখন সেই ভক্ত তার নিজের স্ত্রীর ফটো মাতাজিকে দেখালেন, তখন মাতাজি বললেন, আমি তো কোথাও যাই না, আমি এখান থেকেই আশীর্বাদ করব। এবং বারবার তিনি বলেছিলেন, যখনই কোনো প্রশ্ন মনে উঠবে, কথামৃত এবং মায়ের কথা পড়বে, তোমার সব প্রশ্নেরই উত্তর পেয়ে যাবে। এবং বারবার মাতাজি সুন্দর করে বলতেন, ইচ্ছেটা যদি সত্যিই আন্তরিক হয় তাহলে ভগবান নিশ্চয়ই সেটি করবেন। যে কোনো সমস্যা নিয়ে তার কাছে দাঁড়ালেই তিনি বলতেন, বেশি করে জপ করো, সৎসঙ্গ ও সাধুসঙ্গ করো, দেখবে মন শান্ত হয়ে গেছে একেবারে। অর্থাৎ এই যে মনের শান্তি আমরা তো বুঝতে পারি না, কিন্তু যখন আমরা এই সাধুসঙ্গ করি তখন আমরা বুঝতে পারি যে তাদের এই কৃপা, অযাচিত কৃপায় জীবন ধন্য হয়ে যায়। বুঝতে পারা যায় যে তারা যেন শান্তির স্বরূপা একেবারে।
সেই জন্য যখনই আমরা এই সাধু সঙ্গ করি, বিশেষ করে প্রব্রাজিকা মোক্ষপ্রাণা মাতাজির কথা, একেবারে তার সান্নিধ্যে যেই গেছে তারা আনন্দময় হয়ে গেছেন। নতুন করে রূপে যেন মাকে তারা সবাই অনুভব করেছেন, উপলব্ধি করেছেন। এবং সেই জন্য কাউকে কাউকে হয়তো কেউ স্বপ্নে যে মন্ত্র পেয়েছে সেটিও। এবং তিনি খুব সুন্দর গল্পও বলতেন। গল্প করে করে অনেক উচ্চ তত্ত্বকে খুব সুন্দর করে ব্যাখ্যা করে দিতেন। সংস্কার আর কর্মফল নিয়ে একদিন কথা হচ্ছে, তখন মাতাজি বললেন, ভগবান সাধারণ লোকদের কোনো উদ্দেশ্য সাধন করতে সংসারে পাঠান না। তারা তাদের কর্মফল অনুযায়ী নির্দিষ্ট জায়গায় স্থান পায় এবং কর্মফল অনুযায়ী সংসার ভোগ করে। চিন্তাও এক প্রকার কর্ম, তারও ফল আছে। তাই আমাদের কর্ম এবং চিন্তাকে যথাসম্ভব সৎ ও শুদ্ধ করতে হবে। সৎ চিন্তা এবং সৎ কর্ম দ্বারাই কর্মফল ক্ষয় হবে। এবং কর্মফল বা সংস্কার কত প্রবল সেটা বোঝানোর জন্য একজন দক্ষিণ দেশীয় সাধুর কথা বলেন, যিনি ছাদ থেকে পড়ে গিয়ে অজ্ঞান অসাড় অবস্থায় দেহত্যাগের আগে পর্যন্ত রামকৃষ্ণ নাম উচ্চারণ করে গিয়েছেন। এবং সেই জন্য বারবার তিনি বলতেন, দেখো পূর্বজন্মের সংস্কার বা কর্মফল তোমাকে ভোগ করতেই হবে। তাই জন্যই হিন্দু ধর্মে কর্মের ওপর, মানে সৎকর্মের ওপর এত জোর দেয়া হয়েছে। আমাদের যোগী ঋষিরা বারবার কেবল সৎকর্ম করতে বলেছেন এবং বারবার বলছেন, জানো তো মৃত্যুর পর তোমার কর্মের পুঁটুলিটি তোমার সঙ্গে যাবে। আর জানবে মরার আগে সারা জীবনে যা কর্ম করেছ সব সিনেমার মতন তোমার চোখের ওপর ভেসে উঠবে। মরার আগেই তোমাকে বুঝিয়ে দেবে সারা জীবন কি সুকর্ম ও কুকর্ম করেছ, কারোকে বলে দিতে হবে না। এক ভক্ত তাই স্মৃতিচারণ করছেন খুব সুন্দর করে। তিনি বলছেন যে একদিনের কথা মনে পড়ছে, মাতাজি জিজ্ঞাসা করলেন, বলো তো পাপ কি? সেই ভক্ত উত্তর দিলেন, স্বার্থপরতা। মাতাজি বলছেন, আচ্ছা বলো তো ধর্ম মানে কি? সেই ভক্ত স্বামীজির রাজযোগ থেকে উদ্ধৃতি দিয়ে অনেক বড় বড় কথা বললেন। মাতাজি সব শুনে টুনে বললেন, মাগো, আমি তো বুঝি ধর্ম মানে মানুষকে ভালোবাসা। এই ছিল তার শিক্ষা। সেই জন্য জন্ম জন্মান্তরের সুকৃতি বলে যারা এই পরম পূজনীয় প্রব্রাজিকা মোক্ষপ্রাণা মাতাজির সান্নিধ্যে আসতে পেরেছিলেন, তারা অনুভব করেছিলেন মায়ের ভালোবাসা এবং তারা বুঝতে পেরেছিলেন যে মা সবসময় তাদের ভালো মন্দের ভারটুকু গ্রহণ করেছিলেন। মাতাজি সেই জন্য আত্মবিশ্লেষণ, আত্ম অনুসন্ধানের ওপর বারবার জোর দিতেন এবং বলতেন, ভালো করে জেনে রেখো, আধ্যাত্মিক জগৎটি খেয়াল খুশি মতো চলবে না। অসীম ধৈর্য, প্রগাঢ় বিশ্বাস, আন্তরিক শ্রদ্ধা এবং আধ্যাত্মিক পথে অগ্রসর হওয়ার জন্য পরিশ্রম করার সহিষ্ণুতা, মনের চঞ্চলতাকে যথার্থ সংযত করার চেষ্টা অত্যন্ত প্রয়োজন। আর আন্তরিক প্রার্থনা, শ্রী শ্রী মায়ের কাছে আন্তরিক প্রার্থনা করবে, আমি তো কিছু জানি না, বুঝি না মা, তুমি আমাকে হাত ধরে নিয়ে চলো, তোমার প্রতি যেন আমার যথার্থ ভক্তি এবং বিশ্বাস হয়। নমস্কার, ধন্যবাদ।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম, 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 প্রাণারাম।